এটার প্রাইসটা কত? একটু একটা 250 টাকা।
250 টাকা,
এটার দামটা কইলাম তাহলে
310 টাকা।
310 না? এটা 310 টাকা। ভাই আপনার যখন আসলে ব্যতিক্রম জুতা আছে কিন্তু না?
আমরা ব্যতিক্রম না হইলে তো ভাই সবাই তো দেখলেন।
আরো আগে ভিডিও করলেন না গেলে?
আর আগে আপনি আসছেন না তো আপনার অপেক্ষায় ছিলাম।
আরে কি কয়, আমি তো গত সপ্তাহে গেছি।
আর আমি
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা শামান্তা সুজ। আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে ওনার, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন নিশ্চয়ই ব্যবসায়ী বন্ধুরা দেখেন। আমি শামান্তা সুজের এই কার্ডে কোন নাম্বারটা থাকবো?
দুটো নাম্বারে আছে, উপরে একটা 81 নাম্বারটা।
উপরে একটা দিব আর কি, 81 নাম্বারটা না? আচ্ছা ঠিক আছে, আমি একটা দিব, আছে আগের নাম্বার আছে, অসুবিধা নেই, এখান থেকে নাম্বারটা তুলে দিব না। আচ্ছা এই 81 নাম্বার যেটা উপরেরটা আমরা এটা দিব। আচ্ছা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। কি ধরনের জুতা আছে শীতের?
বর্তমানে শীতের কালেকশন সবকিছু শুধু শীতের কালেকশন। এই যে মোজা,
জি জি
এক্সের ক্যাটস,
জি। দামটা কইতেন না?
এই যে লাইট মাল,
দাম কইবেন না? কইতেন না? আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কি লেডিস জুতা, বাচ্চাদের পায়েল জুতা?
পায়েল, পায়েল, এটা পায়েল,
হ্যাঁ,
ভাইরাল জুতা, ভাইরাল, বর্তমান ভাইরাল জুতা এটা।
ভাইরাল জুতা, হ্যাঁ জি। আচ্ছা সুন্দর সুন্দর জুতা না, সুন্দর কালেকশন। হ্যাঁ এই জুতাগুলো সুন্দর। এটা কি 02 না 14? এটা 5-10।
এটা হলো 5-10, 5-10, 02, এগুলো সব সাইজ আছে।
আচ্ছা সব আছে।
লাইট
হ্যাঁ এরপরে এরপরে ও সুন্দর জুতা। হ্যাঁ এখানে অনেক টাইপের জুতা আছে, আমি দেখাই দিই এখান থেকে।
একটা
অনেক সুন্দর সুন্দর জুতা আছে দেখেন। এই যে সুন্দর জুতা এখানে দেখেন, সুন্দর 3D জুতা, এগুলি বাচ্চাদের জুতা। আরো অনেক টাইপের জুতা আছে বড় একটু। এটা 5-10 না?
এক সাইড,
1-4, 1-4। সুন্দর জুতা, হ্যাঁ সুন্দর জুতা আছে ওনার কাছে দেখেন। আপনার ভিডিও স্ক্রিনের নাম্বারটা থাকবে, সেখানে ফোন দিবেন। ফোন দিয়ে প্রত্যেকের জুতার দামটা ওইখানে দিলে আপনি করে দিন। হ্যাঁ হ্যাঁ একদম কম লাভে।
ওখানে আমরা একবারে সীমিত লাভ করি, আমরা একবারে সীমিত লাভে।
হ্যাঁ কারণ দেখা গেছে যে জুতা যত আটকে রাখবেন তত কিন্তু কাস্টমার ধরতে হইব।
এই যে একটা মাল আছে, আমরা চুল কালার হইব না, কিছু হইব না, পাওয়া হইতে পারে 3 মাস গ্যারান্টি, সুইটটা এলে ফেরত, রিটার্ন একবারে 3 মাসের গ্যারান্টি সহকারে আছে।
আচ্ছা 3 মাসের গ্যারান্টি আছে? ও মাই গড, শোলটা তো অনেক ভালো শোল না? একটু দেন তো আমার হাতে দেন তো, অনেক ভালো শোল, আসলে অনেক ভালো শোল, মানে হেভি শোল।
অনেক ভালো চুল,
মানে আমি একদম চ্যালেঞ্জ, মানে আমি চ্যালেঞ্জ যে বাজারের সেরা শোল হলো এটা, বাজারের সেরা, মানে এটা ইয়া না, মানে একদম সলিড শোল, কোনো পাতলা টাতলা না, সলিড একটা শোল। সুন্দর জুতা না? হ্যাঁ ভেরি, অনেক সুন্দর।
6-9 হাওয়াই চুল,
এটা 6 নয় না? হাওয়াই সোল। এই জুতার আইন না লাইট আছে? ঠিক আছে। এটা সুন্দর না জুতা নিয়ে? কাপড় না?
কাপড়, কালার দুইটা, যে কেটস
কাপড়ের কালার দুইটা না? দুইটা। এখানে অনেক বড়দের ক্যাটস আছে, প্রচুর ক্যাটস আছে। একটু আপনি সরে যান তো। হ্যাঁ ওকে, দেখেন কি সুন্দর।
প্রচুর সুন্দর সুন্দর জুতা আছে। আচ্ছা, এখানে এইটি হলো বড়দের কেস, এখানে যা দেখছেন বড়দের কেস, উপরেও আছে, উপরেও বড়দের কেস আছে।
বড়দের এগুলো 6 9, বড় 6 9, এক সাইজ সব কিছু আছে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর জুতাগুলা, দেখেন কত সুন্দর, একটু ব্যতিক্রমী জুতা আছে। এগুলো মনে হয় একটু লাইট জ্বলবে না?
জি জি, এগুলো একবারে অন্ধকারে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে, হ্যাঁ লাইট জ্বলবে। আচ্ছা, তারপরে দেখেন এখানে আবার আছে ক্যাটস আছে, এগুলো কি 6 9 না?
এগুলো 6 9 বড়, এই যে
6 9। সুন্দর সুন্দর জুতা। এই শোলটা তো ওই শোলটার মতো না?
এই শুনলে এই শুনলের মতো।
ওই শোলটার মতো, হ্যাঁ, হেভি সোল, মানে একদম 6 মাস 9 মাস বা 1 বছর সামনের বছরের পর তারবেন এই জুতাগুলো।
সামনে বছর বললে সমস্যা নাই, এগুলো চুল কালার হইব না, লাল হইব না, একবারে কালো কালার চুল।
হ্যাঁ
6 9 মাল।
সুন্দর, 6 9 মাল না? হ্যাঁ জুতা আছে।
ইউজ পরিমাণে মাল আছে শীতের, ইউজ পরিমাণ।
এটা সাদা না?
সাদা
বা এই জুতার একটু খুলে দেন, এই জুতার ইয়ার দিব, যে সামনে দিব তো মার্কাওয়ালা জুতো দেখা যায়। দেখেন এটার প্রাইসটা কত? একটু শুধু একটা 250 টাকা।
250 টাকা
শুধু আমি এটা ইয়ার উপরে দিবেন লেগে, থামনেলে দিবেন লেগে।
রেট। আরো শীত পড়লে রেট আরো বাড়বো, 5 টাকা 10 টাকা ডজনে বাড়বো।
এখন 250 আছে না? সুন্দর জুতাগুলা দেখেন কত সুন্দর। ও মা গো, দাঁড়ান, দিতেছি দিতেছি দিতেছি, দেখেন।
এটা টাইম লাইনে দিবে, এই জুতো টাইম লাইনে দিবে।
আচ্ছা দেখেন, এই দেখেন সোলের অবস্থা দেখেন কি সুন্দর না? এই এটা দেন, হিরা আগে দেন, হিরা আগে দেন। এই এই এটার দামটা কইলাম তাহলে
310 টাকা,
310 না? এটা 310 টাকা। বা ইয়াটা উপরে ইয়া ভিতরে পলিথিনের ভিতরে দিলাম, হ্যাঁ ঠিক আছে, 310 না?
310।
এই দেখেন 310 টাকা, ঠিক আছে। সুন্দর সুন্দর জুতা, লেডিস জুতা, লেডিস জুতা এগুলি। আপনাদের আসলে ব্যতিক্রম জুতা আছে কিন্তু না?
আমরা ব্যতিক্রম না হইলে তো ভাই সবাই তো দেখলে।
আরো আগে ভিডিও করলেন না গেলে গিয়ে?
আর আগে আপনি আসছেন না তো, আপনার অপেক্ষায় ছিলাম, আর আমি
আরে কি কয়, আমি তো গত সপ্তাহে গেছি।
সব আপনি আসছিলাম না আর কি।
আচ্ছা আচ্ছা, ইয়ার জুতা না, ফ্লোরের জন্য?
ফ্লোরে পরার জন্য এগুলো একবারে সীমিত, শুধুমাত্র 75 টাকা জোড়া এগুলো, শুধু 75 টাকা জোড়া এগুলো।
হ্যাঁ ফ্লোরের জন্য, মানে আপনি টাইলসে অথবা কার্পেটে ইউজ কর, জোড়া পড়বে 75 না? আচ্ছা, এখানে এগুলি বেল্টওয়ালা জুতা, তারপরে এটা আছে এটাও বেল্টওয়ালা জুতা।
এই বাচ্চা মাল আছে,
এই জুতাগুলো কিন্তু অনেক ভালো, অনেক হেভি, সোলটা কিন্তু অনেক হেভি। কাপড়ের জুতার মধ্যে এটা সোলটা অনেক হেভি। বাচ্চাদের জুতা না এখানে, হ্যাঁ এগুলিও বেল্টওয়ালা জুতা।
বাচ্চাদের ইউজ পরিমাণে কালেকশন আছে।
এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা আছে, লাইটওয়ালা জুতা আছে, প্রচুর জুতার কালেকশন। জি সুন্দর ক্যান্ডেল শো আছে, লাইটগুলো কিন্তু এবার বেশি চকচক করে না?
জি জি জি, লাইটগুলোই চলে বেশি।
হ্যাঁ দেখেন কি সুন্দর লাইট।
বাচ্চাদের জুতার ফির বড় করে বেশি মানুষ না, ক্যাপসুলের মধ্যে। জি, 3D জুতা, এটা হচ্ছে 3D colour,
Excel looper,
Excel loafer, সুন্দর জুতাগুলো। হ্যাঁ, এই দেখেন সচ্চি জুতা, সচ্চি জুতা দেখেন তো।
এক্সেল চাচ্ছি
সুন্দর। লাইট আছে, ভেরি গুড। ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আস্তে নিচের থেকে একটা কালেকশন
এখানে দেখেন আমরা এই জুতাগুলো আরেকবার দেখাই আপনাদেরকে। আপনারা যারা নিবেন স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা ফোন দিবেন, ফোন দিলে উনি চেষ্টা করবে আবারও সুন্দর করে জুতাটা দেখাইতে, এবং প্রত্যেকটা জুতা আপনাদেরকে একটু যত্ন করে দেখাবে।
লোফার আছে
আপনি দাম জিজ্ঞেস করবেন যে ভাই দামটা কত, আপনি সুন্দরভাবে জানতে পারবেন। আর উনি ব্যবসা হিসেবে ভালো মানুষ, ব্যবসায়িক তথ্য চাই যেহেতু। সামান্তার জুতা না?
250 টাকা, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, সেলাই জুতা, শামান্তা সুজ,
আচ্ছা আচ্ছা, শিলের জুতা, এই যে সামান্তা শুজ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যে বিভিন্ন মডেল আছে।
এখানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ জি, 250, 250 টাকা।
250
এই শোলটা দেখেন কিন্তু হেভি শোল, মানে একটু ভারী ওজনদার জুতা, ক্র্যাপ শোল।
ক্যারেপসুল একবারে,
হ্যাঁ, আবার এই শোলটা কিন্তু নরম না, এই দেখেন শোলটা নরম, দেখছেন তো? হ্যাঁ, পরতে অনেক আরাম হবে।
আবার হাফশো আছে।
এগুলি হাফ শো আছে না? হ্যাঁ ওকে।
বর্তমানে ভাইরাল স্টেপ,
আচ্ছা, স্টেপের জুতা না?
স্টেপের জুতো
স্টেপের জুতা, হ্যাঁ স্টেপ সেলাই আছে না?
সেলাই করা আছে।
সাইড সেলাই আছে। হ্যাঁ হ্যাঁ দেখছি। এইগুলি কেমন প্রাইস?
এগুলো আপনার 183 টাকা জোড়া, শুধু 183 টাকা জোড়া, পাইকারি রেট একবারে সীমিত।
183। জি জি। আর এই স্যান্ডেলগুলো কেমন পড়ে?
আপনার এটা হলো 1050 টাকা ডজন, ডজন 1050, 1050, এগুলো 1050 ডজন, ডজন 1050, একই রেটের।
এগুলি এটা 1050। এইগুলোকে 1050, 1050। উপরের লাইনটা কত? 1050।
1000 আছে, 1050 আছে। ওই ছয় নয় কই
সুন্দর এই জুতাগুলো তো অনেক আরামদায়ক হবে না?
লোফারটি দেখেন,
হ্যাঁ, এখানে লোফার আছে। কেমন প্রাইসের মধ্যে লোফারগুলো?
লোফার আপনার 250 আছে, সেলাই করা 250, 275, 275।
200, সেলাই করা 250, 275। ওকে,
এর ভিতরে আছে চামড়া রাস্তার, এই যে এই যে এই যে এটা চামড়া রাস্তা, 350 টাকা জোড়া, 350।
এটার ভিতরে চামড়া আসতো না? ও আচ্ছা, 350,
এটা আছে 270 টাকা।
270।
270।
270। সুন্দর একটা ভিডিও দিন, পুরোটা দিন।
এই যে দেখেন আমাদের এখানে অনেক জুতার কালেকশন, প্রচুর জুতার কালেকশন।
সব জুতা তো আর সব জুতা কিন্তু মোবাইলে দেখানো যায় না, অনেক জুতা যায় তার বাইকে দেখা যায় বলছেন
আপনারা না দেখানো সম্ভব না। এখানে বাচ্চাদের জুতা, বড়দের জুতা, তারপর সব টাইপের জুতা আছে। বিশেষ করে ওনার কাছে খুব কমই আছে লেডিস জুতা, বেশিরভাগই জেন্টস জুতা এবং বাচ্চাদের জুতা বেশি বেশি আছে।
কম রেটে দেন। লেডিস কম, লেডিস কম, জেন্টসের যত কালেকশন আছে
আপনারা যারা জেন্টস জুতা বা বাচ্চাদের জুতা এবং শীতের কালেকশন হিসেবে লেডিস জুতা সংগ্রহ করতে চান, আপনারা এখানে ফোন দিবেন।
একবারে সীমিত লাভে, একবারে সীমিত, একবারে সীমিত লাভে।
হ্যাঁ, ফোন করলে কম লাভে উনি বিক্রি করবেন। হ্যাঁ, চেষ্টা করবেন যে কাস্টমারটা যাতে আপনার কাছে রেগুলার থাকে।
আমরা একবারে 50 টাকা 100 টাকা ডজনে লাভে বিক্রি করি, কারণ আমরা পাইকারি বেশি তো, আমরা সেল বেশি, আমরা লাভ সীমিত, এই জন্য আর কি।
জি জি
আমরা মালের ইউজ পরিমাণে কালেকশন আছে, আমরা সব দেখাবার মতো সিস্টেম নাই, কারণ কোনটা থেকে কোনটা দেখানোর সুযোগ নাই, অনেক মালের অভাব নাই, কারণ যে কোনো ধরনের মাল আপনি চাইলে ভিডিও করে দেখতে পারবেন।
জি, সুযোগ নাই। হ্যাঁ, সময় থাকে না, সুযোগ থাকে না। হুম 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 310 কইছিলেন না এটা? হ্যাঁ, 310 টাকা। হ্যাঁ, দেখেন জুতাটা
310 টাকা। এই যে একটা মাল বর্তমানে হিট মাল, এটা আপনার চুলটা অনেক দামি, এই যে চুলটা চাইনা কপি করছে মালটা, একবারে চাইনা কপি, 310 টাকা জোড়া।
হেভি সোল। হ্যাঁ, হুম হুম, অনেক ভালো সোল, অনেক হেভি সোল। হ্যাঁ, 310 টাকা জোড়া পড়বে এটা। ঠিক আছে, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনিও ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।